বসন্তকাল তো এসে গেল, তো বসন্তকাল চলছে, আর দোল পূর্ণিমা কবে আমরা জানবো না? দোল পূর্ণিমা আমরা কবে পালন করছি? দোল পূর্ণিমার দিন কি আমরা দোল পূর্ণিমাকে কেন আমরা গৌর পূর্ণিমা বলছি, দোল পূর্ণিমা বলছি, কেউ কেউ ফাল্গুনী পূর্ণিমাও বলছি, কেন এতগুলো নাম রয়েছে? রঙের মেলা বসে গেছে। তো চলুন আজকের আমরা এই ভিডিও থেকে কবেই আমরা পালন করছি এই দোল পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমা বা গৌর পূর্ণিমা, এর মাহাত্ম্য কি সেই সম্পর্কে আমরা খুব ছোট করে এই ভিডিও থেকে জেনে নেব। তো দু হাজার পঁচিশের চোদ্দই মার্চ শুক্রবার আমরা গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমা আমরা পালন করব। তো এই দিনের বিশেষ মাহাত্ম্য হিসেবে আমরা বিশেষ করে তিনটে জিনিস জানবো। এটা হলো দোল পূর্ণিমা, যে শ্রীকৃষ্ণের বসন্ত উৎসব বলা হয়, দোল উৎসব বলা হয়। আরো একটা মাহাত্ম্যপূর্ণ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সঙ্গে যে যে দোলের উৎসব রয়েছে, তার সাথে সাথে রয়েছে গৌর সুন্দরের আবির্ভাব তিথি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে ভাবকান্তি নিয়ে তিনি গৌর সুন্দর হয়ে এই ধরাধামে এসেছিলেন। তো এই দিনকে যেহেতু গৌর সুন্দর অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, সেই জন্য আমরা পালন করব। এই দিনকে আমরা উপবাস তো করছি, পুরো পূর্ণাঙ্গ উপবাস, অর্থাৎ আমরা এই দিনকে পুরো যেমন একাদশীর মতো ব্রত করি সেইভাবে করতে পারি। আবার কোনো কোনো ভক্ত চাইলে পুরো দিনটা পরের দিন পর্যন্ত নির্জলা উপবাস করতে পারে, যেহেতু গৌর সুন্দরের আবির্ভাব বলে কথা। তো এই তো গেল দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা ও বসন্ত উৎসব সম্পর্কে জানলাম, কবে পালন করছি সেটাও জানলাম। আর এই দিনকে বিশেষ করে আপনারাও এখানে দেখতে পাবেন আমাদের গোপাল সোনাও যাবে, নবদ্বীপ ধাম পরিক্রমা হবে, সেখানে গৌরসুন্দরের আবির্ভাব তিথিটা আমরা ওখানেই পালন করব, আমরা পরিক্রমা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, তার মাহাত্ম্য শেয়ার করব, যতটা পারবো দর্শন করাবো। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, অবশ্যই দর্শন করাতে চেষ্টা করব। তো এই গৌর পূর্ণিমাতে এতটাই আনন্দ লাগছে এই জন্য, রাধা মাধবের যে দোল উৎসব রয়েছে সেই দোল উৎসবের দিনেই এত সুন্দর এক মুহূর্ত সময় পূর্ণ চন্দ্রগ্রহণ রয়েছে, সেই সময়ের মধ্যেই যখন নদিয়াবাসী পুরোপুরি এই দোলের মধ্যে আনন্দের মধ্যে মেতে রয়েছে, ঠিক সেই সময়ে এই আনন্দের মধ্যে আমাদের গৌর সুন্দর অর্থাৎ রাধারানীর ভাবকান্তি নিয়েই তিনি এসেছিলেন এই ধরাধামে। তিনি প্রেম বিলাস করার জন্য, অর্থাৎ এই যে রাধা প্রেম তিনি অকাতরে সকলকে দান করার জন্য আবির্ভূত হয়েছিলেন। জগন্নাথ মিশ্র এবং মা শচীমাতার গর্ভে কোলে এসেছিলেন তিনি এই দিনে। তো এই দিনটা আমাদের সত্যি সকলেরই আনন্দ করার দিন এবং স্মরণ করার দিন যে ঠিক এই সময় গৌরসুন্দর এসেছিল এই এই লীলা করার জন্য, আমাদেরকে উদ্ধার করার জন্য। তো আসুন আমরা এই দিনকে খুব সুন্দর করে পালন করি। তো এই এই দিনে আমরা কি করব, তো চলুন ছোট করে জেনে নেই যে এই দিনে আমরা বিশেষ বিশেষ কি করব। সকলেই তো আমরা ব্রত করব, করেছি, যে সমস্ত ভক্তরা পারবেন পুরোপুরি উপোস করে থাকতে পারবেন, নির্জলা উপোস। আর যারা পারবেন না তারা একাদশীর মতো অনুকল্প পেয়েও থাকতে পারেন। গৌরসুন্দর আবির্ভাব হয়েছিল ঠিক ঠিক সন্ধ্যাবেলা, অর্থাৎ গোধূলি লগ্নে ছটার সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই সেই সময় কি হয়, সকল ভক্তরা গৌরসুন্দরের অভিষেক করানো হয়। অভিষেক করার পরে অঞ্জলি দেওয়া হয়, আরতি হয়। আরতি হওয়ার পরে তারপরে সকলে মিলে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারে। আর যে সমস্ত ভক্তরা নিয়ম নিষ্ঠার সঙ্গে করেছে নির্জলা ব্রত, তারা পরের দিনে পালন, সূর্য উদয়ের পরেই পালন করে নেয়। তো আমরা এইভাবে পালন করছি। আর তার সাথে সাথে অধিক নাম সংকীর্তন, অধিক মালা জপ করা আর অধিক নিত্য কীর্তন পাঠ কীর্তনের মধ্য দিয়ে এই দিনটা পালন করা। আর যেহেতু আবিরের উৎসব বা বসন্ত উৎসব ভগবান শ্রীকৃষ্ণের রয়েছে, সেই জন্য সেই দিনে আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধা মাধবের চরণেতে আমরা আবির দিতে পারি। তবে সেই আবির কিন্তু আমরা যখন প্রসাদী হয়ে যাবে সেটা আমরা কারোর চরণে দেব না, কপালেতে ছোট্ট একটু করে আমরা সকলে মিলে সেই প্রসাদী আবির নিয়ে রঙে মাখতে পারি। আবির কিন্তু কেউ কারোর পায়ে দেবে না, একমাত্র পায়ে দেওয়ার অধিকার হলো ভগবানের। ভগবানের চরণে দিয়ে সেই প্রসাদী আবির আপনারা নিজেদের মাথায় মস্তকে নিন। এমনভাবে ইউজ করবেন যে এমনভাবে সেই আবির প্রসাদী আবির নিয়ে আপনারা একে অপরকে দেবেন যাতে পায়ে না পড়ে। তো আসুন এই দোল পূর্ণিমা দিনে সকলে মিলে আনন্দের সঙ্গে থাকি। আর যে সমস্ত ভক্তরা একেবারেই ব্রত করতে পারবে না, তারা অন্তত ভগবানের প্রসাদ অন্তত ভোজন করবেন এই দিনে। সকলেরই তো উচিত এই দিনটা উপবাস করা, কিন্তু যাতে শারীরিক অবস্থা খারাপ রয়েছে তাদের জন্য অন্তত এই দিনে চাইলে আপনারা ভগবানের প্রসাদ পেতে পারবেন। তো এইভাবে আমরা আমাদের গৌরসুন্দরের আবির্ভাব তিথি বা রাধা মাধবের বসন্ত উৎসব খুব আনন্দের সঙ্গে পালন করব। আর চেষ্টা করব আমরা ধামে থাকবো যেহেতু, সেই সময় ধাম সম্পর্কে আপনাদের কিছু কিছু অংশ হলেও দেখানো, শেয়ার করতে। যারা ধামে আসতে পারছে না, গৌরসুন্দর নবদ্বীপ ধামে আসতে পারছে না, তাদের জন্য কিছু কিছু ভিডিও করার চেষ্টা করব, সম্ভব হলে আপনাদেরকে দর্শন দেওয়াবো। তা আসছি আমরা খুব শিগগিরই এই দোল উৎসব মাহাত্ম্য নিয়ে। আর আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকে আমরা গৌরসুন্দরের বাল্য সম্পর্কে, বাল্য লীলা করেছেন, আবির্ভাব হয়েছেন, সেই মুহূর্তগুলো একটু পাঠ করে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাঠ করলে কি হবে বলুন তো, আমরা যদি স্মরণ করি সেই বাল্যকালের যে ছোট্ট বালক রূপে ঠিক ঠিক যেমন কানাই সোনা বা গোপাল সোনা লীলা করেছেন, গৌরসুন্দরের সেম একই লীলা করেছেন। আমরা সেটা চৈতন্য ভাগবত থেকে একটু একটু অংশ করে প্রভু আপনাদেরকে পাঠ করে শোনাবে, কখনো কখনো আমি আপনাদেরকে পাঠ করে নিজে পাঠ করব আর শ্রবণ করবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আসছি খুব শীঘ্রই, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর আনন্দের সঙ্গে এই দিনগুলো পালন করুন। যদি ভগবানের এই দিনগুলো যদি আমরা আনন্দ করতে পারি ভগবানকে নিয়ে, তাহলে ভগবান আরো বেশি খুশি হবেন, আরো কৃপা করে আমাদেরকে সেবা দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।